এবার জান্নাতে যাওয়ার জন্য কয় কাজ বলেছিলাম? জোরে বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহার আনহারু ফি জান্নাতিন নাঈম। সূরা ইউনূস আয়াত নাম্বার নয়। কত? দুই কাজ করলে মানুষ কোথায় যাবে? ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনতে হবে। দাবিদার ঈমান না, মুখে ঈমান না, অন্তরে ঈমান আনতে হবে। কোথায়? কোথায়? অন্তরে ঈমান আনতে হবে। ওয়া আমিলুস সালিহাত, যত ভালো কাজ আছে, সলিহাত শব্দের বহু ব্যাখ্যা। আমি বলেছি রাস্তায় একটা কোলার কলার চোকলা পড়ে আছে, আপনি কলার চোকলাটা রাস্তা থেকে সরায় দেন। কেন? যে একজন মুসলমান স্লিপ খেয়ে যেন অ্যাক্সিডেন্ট না করে, দুর্ঘটনা না ঘটে, হাত পা না ভাঙে, কষ্ট না পায়। আপনি এই নিয়ত যদি কলার চোকলাটা রাস্তার থেকে নিয়ে সাইডে ফালায় দেন, সরায় দেন, তাহাজ্জুদ নামাজের চেয়েও বেশি সওয়াব পাবেন। এটাকেই বলো আমিলুস সালিহাত। দুনিয়ার জমিনে যত ভালো কাজ আছে সমস্ত ভালো কাজকে ও আমিলুস সালিহাত বলা হয়। একজন মানুষের লাঠি পড়ে গেছে, আপনি লাঠিটা উঠায় দিলেন, এটা ও আমিলুস সালিহাত। মুস্কি হেসে একজনের সঙ্গে কথা বললেন, ও আমিলুস সালিহাত, তাহাজ্জুদের চেয়েও সওয়াব বেশি। তাহলে এই যে ছোট ছোট ভালো কাজগুলো যদি আমরা করি, জান্নাত দূরে না নিকটে? কথা বলে না, কেমন নিকটে? আর আল্লাহ কোন জান্নাত দিবে সেটাই বলছেন, তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। শুধু জান্নাত না, জান্নাতুন নাঈম আল্লাহ দান করবেন। কোন জান্নাত? জান্নাতুন নাঈম আল্লাহ দান করবেন। তাহলে কাজ পাইলাম কয়টা? ঈমান আর সমস্ত ভালো কাজ। আপনি গুণে গুণে ভালো কাজগুলো করার চেষ্টা করেন, হিসাব করেন কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু আমরা তা করি না, রাস্তায় পানি ফেলায় দিই, কলাটা খাইছি দোকানে ঢিল দিলাম রাস্তায়, আছে না নাই? বাড়ির যত ময়লা সব রাস্তায়। ওরে ভাই, এটাও জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। যদি জান্নাতে যাওয়ার কারণ রাস্তার থেকে চোখলা সরাইয়া দিলে জান্নাতে যাওয়ার কারণ হয়, আর ওই কলার চোখলা রাস্তায় ফেলানোর কারণে এটা জাহান্নামে যাওয়ারও কারণ হতে পারে। জান্নাতে যাওয়ার কারণ থাকলে জাহান্নামে যাওয়ার কারণ থাকতে পারে না? অবশ্যই পারে। তাহলে আমরা তো এই ভালো কাজগুলো করতে পারি। এই জন্যই বলেছিলাম আখেরাতের স্মরণ জান্নাতে যাওয়ার কারণ, এগুলো সব আখেরাতমুখী কাজ। মানুষের উপকার করেন, মানুষের কল্যাণে কাজ করেন, মানুষকে ভালোবাসেন, মানুষের ক্ষতি হয় এমন কোনো কাজ করেন না, মানুষের মানে মানুষের প্রতি জুলুম এগুলো করবেন না। এখন কথা হলো, এখানে একটা মাসালা আমি বলে দিয়ে যাই, শেখা দরকার আছে, মাসালাটা বলবো। জীবনে চলতে গেলে অনেক সময় অনেকের সঙ্গে উঠা বসা করেছেন, হয়তোবা একটা দোকানদারের কাছে দশ টাকার বাকি খাইছেন, অথবা কারো কাছে দশ টাকা হাওলাত নিছেন, আছে না এরকম হয়নি? অনেক ভাইয়েরা মাঝে মাঝে প্রশ্ন করে। এখন ওই দোকানদার ওই জায়গায় নাই, যার কাছে দশ টাকা হাওলাত নিছেন, একশো টাকা হাওলাত নিছেন, ওই ব্যক্তিটাকে খুঁজে পাচ্ছেন না। তাহলে এখন এই ঋণটা আপনি কিভাবে মুক্ত হবেন? কথা ঠিক না? একসঙ্গে চাকরি করছেন, উঠা বসার ক্ষেত্রে অনেকের কাছে লেনদেন করছেন, কিন্তু হঠাৎ চাকরি যে সময় আপনার চলে গেছে আপনি সে টাকাটা দিতে পারেন না, অথবা উনি চলে গেছে আপনি জানেন না, পরে তাকে আর খুঁজে পাচ্ছেন না। এই যে আপনি তার কাছে ঋণ আছেন কিনা বলেন তো? ঋণ আছে না? যদি এমন হয় যে সেই ব্যক্তিকে আপনি খুঁজে পাচ্ছেন না, অথবা ব্যক্তিটা মারা গেছে, অথবা ব্যক্তিটাকে আপনি কোনোভাবেই খুঁজে পাচ্ছেন না, তার ঠিকানা আপনার কাছে নাই, আপনি যত টাকা তার কাছ থেকে নিয়েছেন, আপনি তার কাছে যে পরিমাণ ঋণ আছেন, আপনি ওই টাকাটা তার নামে আপনি একজন গরিব মিসকিনকে সৎকা করে দেন। কি করে দিবেন? জোরে বলেন, সৎকা করে দিবেন। আপনি যে সৎকা করলেন এর সওয়াব ওই ব্যক্তি যদি মারাও যেয়ে থাকে, তারপরেও কি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব সে পাবে, অথবা সে যদি মারাও না যেয়ে থাকে তারপরেও এই সৎকাটা তার নামেই সওয়াব জমা হবে। এখন আপনি যে এই কাজটা করলেন, আপনি তার ঋণ থেকে মুক্ত হলেন, আল্লাহ বলেন আমি তোমাকে ডবল সওয়াব দিব। আমি কি করব? ডবল সওয়াব দিব।
তাহলে আমরা কি পারি না? আমরা চোখ বুঝলে কি দেখি না যে আমি কার কার কাছে ঋণ আছি, কে আমার কাছে দশ টাকা পায়, কার আমি দশ টাকা খেয়েছি, হয়তো সেই সময় না বুঝে খেয়েছি। এখন কি পারি না এগুলো আস্তে আস্তে ঋণমুক্ত হতে? যদি না করি, কেয়ামতের ময়দানে রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন সাহাবাই কেরামকে, তোমরা শোনো, কেয়ামতের ময়দানে সবচাইতে গরিব কোন ব্যক্তি জানো? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি তো সবচাইতে গরিব, দুনিয়ার জমিনে দেখি যার টাকা নাই পয়সা নেই সে হবে গরিব, আর আখেরাতে যার নেক আমল থাকবে না সে হবে গরিব। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন, না, কেয়ামতের ময়দানে এমনও ব্যক্তি আছে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে আসবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার সব সব শেষ হয়ে যাবে, সে নিঃস্ব গরিব হয়ে যাবে। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে? যে ওই ব্যক্তি যখন কেয়ামতের ময়দানে উঠবে, ওই ব্যক্তি ঋণ ছিল, যারা পাওনাদার কেয়ামতের ময়দানে আমার কাছে অভিযোগ করবে, তার আমল থেকে আমল কাটা হবে, ঋণের পরিবর্তে কি কাটা হবে? আমল কাটা হবে। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমলের কাটতে কাটতে তার সওয়াব যদি শেষ হয়ে যায় তখন কি হবে? তখন বললেন যে ব্যক্তির কাছে সে ঋণ আছে ওই ব্যক্তির গুনার বোঝা ওই ব্যক্তিকে দেওয়া হবে, দিয়ে হলেও তার ঋণকে পরিশোধ করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে আমরা কি অনেক আমল নিয়ে যাওয়ার পরেও কি গরিব হতে চাই? কথা বলেন। এই জন্য খুঁজে খুঁজে সব সময় চেষ্টা করব ঋণটাকে মুক্ত করার জন্য। যদি না পারি দান করে দিব তার নামে। আর এই কাজগুলো আমরা কখনোই করব না যে কেউ যেন আমাকে দাবি না রাখে যে তুমি আমার দশটা টাকা মেরে খেয়েছো, তুমি আমার দশটা টাকা দাও নাই, আমার কাছে জুলুম করেছো, কেয়ামতের ময়দানে আমি এটার হিসাব নিব। এই রকম যেন ঋণই আমরা কারো কাছে, কারণ আল্লাহ তাআলার কাছে ঋণ থাকলে আল্লাহ তাআলা যে কোনো ওসিলা মাফ করে দিবে। ওসিলা লাগবে না, শুধু আল বলবে আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু বান্দার কাছে যদি ঋণ থাকেন আর আপনি যদি আল্লাহকে বলেন আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ পাঠায় দিবে কোথায়? ট্রান্সফার করবে বান্দার কাছে যে ওর কাছে আগে মাফ চাও। তাহলে আজকের এই সূরা ইউনুসের সাত নাম্বার আয়াত, আট নাম্বার আয়াত থেকে যতটুকু জানলাম, এই চার কাজ কি করা যাবে? আর এই চার কাজ যদি করে তখন কি হবে? জাহান্নামে যাবে। আর জান্নাতে যাওয়ার জন্য কয় কাজ করবে? দুই কাজ, ঈমান আনবে, আমলে সালেহ করবে, সব সময় ভালো কাজ করবে, অন্যায় কোনো কাজ, জুলুম, অত্যাচার, ঠেক দিয়ে জবরদখল, এগুলা কিছুই করা যাবে না। যদি আমলগুলোকে কিয়ামতের ময়দানে নিয়ে আল্লাহর দরবারে উঠতে চান তাহলে এই কাজগুলো আল্লাহর হস্তে করবো না। রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।